আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ আলোচনা করব। সেটি হলো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। খুবই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণটি তোমাদের জন্য অত্যন্ত সহজ করে লিখেছি। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। মূল ভাব: বিদ্বান ব্যক্তি সর্বত্র সম্মানিত, কিন্তু দুর্জন অর্থাৎ খারাপ প্রকৃতির লোক বিদ্বান হলেও সে সমাজের দুশ্মন, সকলেই তাকে ঘৃণা করে। সম্প্রসারিত ভাব। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ আলোচনা করব। সেটি হলো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। খুবই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণটি তোমাদের জন্য অত্যন্ত সহজ করে লিখেছি। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। মূল ভাব: বিদ্বান ব্যক্তি সর্বত্র সম্মানিত, কিন্তু দুর্জন অর্থাৎ খারাপ প্রকৃতির লোক বিদ্বান হলেও সে সমাজের দুশ্মন, সকলেই তাকে ঘৃণা করে। সম্প্রসারিত ভাব: বিদ্যার মতো মূল্যবান সম্পদ আর নেই। বিদ্বান ব্যক্তিকে সকলেই সম্মান করে। বিদ্বানের সংস্পর্শে এলে জ্ঞানের আলোয় মন আলোকিত হয়, এতে চরিত্র গঠনের সুযোগ ঘটে। বিদ্যার আলোয় মানুষের জীবনের অজ্ঞানতার অন্ধকার দূর হয়। বিদ্যা মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে মুখ্য ভূমিকা পালন করে। বিদ্বানের ভূমিকায় সমাজ ও দেশ সমৃদ্ধির আলোয় আলোকিত হয়। বিদ্যার সম্মোহনী শক্তি যেমন ব্যক্তি জীবন থেকে দূর করে সংকীর্ণতা ও কলুষতার অন্ধকার, তেমনি তা সমাজকেও করে প্রগতিক আলোয় আলোকিত। কিন্তু বিদ্বান ব্যক্তি যদি দুর্জন অর্থাৎ খারাপ প্রকৃতির হয়, তবে তার অর্জিত বিদ্যার কোনো মূল্য থাকে না। সমাজ, দেশ বা জাতি কেউই এদের দ্বারা উপকৃত হয় না, সকলেই তাকে ঘৃণা করে। দুর্জন ব্যক্তি সাপের সাথে তুলনীয়। তার অর্জিত বিদ্যার তুলনা করা চলে সাপের মাথার মণির সাথে। মানুষ সাপকে ভয় করে, কাছে গেলেই জীবন নাশ সুনিশ্চিত। প্রাণনাশের ভয়ে কেউ সাপের মাথার মূল্যবান মণি আনতে সাহস পায় না। বিদ্বান ব্যক্তি যদি খারাপ প্রকৃতির হয়, তবে সেও সাপের মতো ভয়াবহ। তার কাছ থেকে বিদ্যালাভের প্রত্যাশা থেকে জীবননাশ তথা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। মন্তব্য বা শেষ কথা, সমাজে দুর্জনের স্থান নেই। সে বিদ্বান হলেও সর্বত্র ঘৃণিত ও পরিত্যাজ্য। তো ডিয়ার লার্নার্স, এই ছিল তোমাদের ভাব সম্প্রসারণটি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।